আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের ভিডিওতে দেখাবো যে আমরা গাড়িগুলো তৈরি করি, গাড়িগুলো ডিবিন সম্বন্ধে কিছু আলোচনা করব। সম্পূর্ণ প্রকারের কিছু মাল আছে, একবারে ফ্রেশ মাল, 6 স্টিকের ডিবিন। এই যে আমরা 6 স্টিক ডিবিন ব্যবহার করি, 6 স্টিক 5 স্টিক ডিবিন ব্যবহার করি। এই যে 6 স্টিক ডিবিন। তাছাড়া হুইল স্টিয়ারিং যে ব্যবহার করা হয় একদম ফ্রেশ মাল, এই যে একদম ফ্রেশ মাল। এই যে 6 স্টিকের রিন, এই যে সম্পূর্ণ ফ্রেশ মাল। এখন অনেকের মনে প্রশ্ন থাকে যে গিয়ার কি ব্যবহার করব 6 স্টিকের ডিবিনে। এই যে মাইক্রো গিয়ার দেওয়া হবে, আপনারা মাইক্রো গিয়ার যদি নেন মাইক্রো গিয়ার দিয়েও কাজ করা হয়। এই যে মাইক্রো গিয়ার আছে, দেখতে পাচ্ছেন একটি ফ্রেশ গিয়ার। আর মূলত সম্পূর্ণ গাড়িগুলো হলো নিউ মডেল, অর্থাৎ নিউ মডেল বলতে বোঝায় ফার্লিং, নেট ফার্লিং, পাতলা নেট, ঘন নেট আছে এখানে। এই যে এটা পাতলা নেট, এটা পাতলা নেট, আর ঘন নেট লাগানো আছে। এটা আমাদের এগুলা স্প্রিং, নিচে যে কাঁটাগুলো ব্যবহার করি সেগুলো স্প্রিং এগুলা। এই যে আমাদের গাড়ি ফিটিং করা আছে এখানে, অল কমপ্লিট করা আছে। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আসে মাল দেখে ক্রয় করবেন, আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে আমাদের যে গাড়ি, সে গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল, এবং এখানে গাড়িগুলোতে ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা হয়। তাছাড়া পাশাপাশি এখানে আরো গাড়ি আছে, সাইক্লোন গাড়ি আছে, মানে ডাবল ফ্যান। সাইক্লোনের দুইটা মডেল, ডাবল ফ্যান একটা, সিঙ্গেল ফ্যান একটা। এই যে ডাবল ফ্যানের একটা কাজ চলতেছে, বডি আছে। তাছাড়া আপনার থ্রেসার গাড়ি আছে, গোটা গোটা রাডি রাখার জন্য যে গোটা গোটা রাডি থাকে সেটাও আমরা তৈরি করি। এই যে এটা সাইক্লোনের মাল। আর শিটগুলা যে ব্যবহার করি, অনেকে বলেন যে ভাই আপনারা শিটগুলা কি ব্যবহার করেন? শিটগুলা ব্যবহার করি সম্পূর্ণ জাপানি শিট, এবং কখনো জং ধরবে না। এই যে সম্পূর্ণ খুব উন্নত মানের শিট, 18 গেজ শিট ব্যবহার করা হয়। আর এটি হলো সাইক্লোনের যে বডি, এই যে বিএসআরএম মাল দেওয়া কাজ করা আছে, এই যে বিএসআরএম চিটাগাঙ্গের মাল।
বোর্ড, এই কোম্পানির সাইনবোর্ড দেখে আপনারা যোগাযোগ করে, এই সাইনবোর্ডের নাম্বার থাকবে এখানে, মোবাইলে নাম্বার থাকবে এখানে দেওয়া, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসে মাল দেখে মাল ক্রয় করবেন। এই যে ভুট্টার গাড়ি আমরা তৈরি করি, বিভিন্ন রকমের গাড়ি তৈরি হয়, আপনারা দেখে পছন্দ মতো আসে মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।